নমস্কার বন্ধুরা, আজকে আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ও সারদা মায়ের দাম্পত্য জীবনের কিছু কথা বলবো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদা দেবীর দাম্পত্য জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন ধর্মী ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। তাদের সম্পর্ক ছিল শুধুমাত্র সামাজিক বা পারিবারিক বন্ধনের মধ্যে সীমাবদ্ধ নয়, তা ছিল আত্মিক মিলনের এক বিরল দৃষ্টান্ত। শ্রীরামকৃষ্ণের বয়স যখন প্রায় 24, তখন সারদা মায়ের বয়স মাত্র 5, তখন তাদের বিবাহ হয়েছিল। এটি ছিল গ্রামের প্রচলিত রীতি অনুযায়ী অল্প বয়সে, অর্থাৎ বাল্যবিবাহ। তবে ঠাকুর কখনো সারদাকে কিশোরী স্ত্রীরূপে দেখেননি, বরং তাকে সাক্ষাৎ জগজ্জননী বলে মনে করতেন। সারদা মায়ের বয়স যখন 18, তখন তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে চলে আসেন এবং ঠাকুরও তাকে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখতেন। তিনি কখনো তাদের সম্পর্ককে শারীরিক করে তোলেননি। ঠাকুর সারদাকে মা বলে সম্বোধন করতেন এবং সারদাও তাকে পরম ভক্তিভরে পূজা করতেন। একবার ঠাকুর সারদাকে জিজ্ঞাসা করলেন, তুমি যদি আমাকে সংসার করতে বলো? তখন সারদা মা উত্তর দিলেন, আমি তোমায় সংসার করতে কেন বলবো? আমি তো এসেছি তোমার সেবা করতে। এই উত্তরে ঠাকুর বিস্মিত হলেন এবং বুঝলেন সারদা মায়ের মধ্যে গভীর আত্মিকতা আছে। তাদের সম্পর্ক ছিল পরস্পরের আত্মিক সহায়তায় পূর্ণ। ঠাকুর সারদার মধ্যে মা কালীকে অনুভব করতেন আর সারদা মা রামকৃষ্ণকে ঈশ্বরের রূপেই দেখতেন। সারদা মা জন্মগ্রহণ করেছিলেন 1850 সালের পশ্চিমবঙ্গের জয়রামবাটি গ্রামের একটি অনাথ গরিব ব্রাহ্মণ পরিবারে। অল্প বয়সে ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে তার আনুষ্ঠানিক বিবাহ হয়েছিল, কিন্তু তখন সারদা ঠাকুরের কাছে যাননি, তার বাবার কাছেই থাকতেন। যখন তিনি 18 বছর বয়স হলো তখন সারদা মা দক্ষিণেশ্বরে পৌঁছন এবং সেখানে তিনি ঠাকুর রামকৃষ্ণের সাথে আধ্যাত্মিক জীবনযাপন একসাথেই শুরু করেন। 1872 সালে ঠাকুর রামকৃষ্ণ সারদা দেবীকে দেবী কালীর অবতার রূপে পুজো করেন। সেই দিন থেকে তিনি ভক্তদের কাছে দেব মা হিসেবে প্রতিষ্ঠিত হন এবং তারা তাকে নিজ পরিচয় নয়, ঈশ্বর মায়ের প্রাতিষ্ঠানিক রূপে পুজো করেন। ঠাকুরের মৃত্যুর পর সারদা মা দীর্ঘদিন ধরে রামকৃষ্ণ সংঘের তত্ত্বাবধানে ছিলেন। তিনি সন্ন্যাসীদের জননী হয়ে উঠেছিলেন, অসংখ্য মানুষের আস্থা ও আশ্রয়ের কেন্দ্র হয়ে উঠেছিলেন। তাদের দাম্পত্য জীবন এক বিরল আধ্যাত্মিক মিলনের নিদর্শন, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও আত্মিকতা এক অনন্য রূপে প্রকাশ পেয়েছে। তিনি ভক্তদের উপদেশ দিয়েছিলেন, যেমন হাওয়া মেঘ দূর করে, তেমনি ঈশ্বরের নাম করা কামোক্তির মেঘ সব দূর করে। আপনি যদি ঈশ্বরকে আপনার হৃদয় স্থাপন করতে চান, তাহলে নিয়মিত জপ ও ধ্যান প্রয়োজন। পরিশ্রম করলে ফল পাওয়া যায়, আমরণ বসে থাকলে কিছুই হয় না। তিনি বহুমাত্রিক সাধনায় যুক্ত ছিলেন, নারীদের শিক্ষা, দুস্থদের সেবা, বেদান্ত প্রচারণা।
মৃত্যুর পূর্বেই সারদা মা বলে গিয়েছিলেন, কারোর দোষ দেখো না, সবাইকে আপন বলে জানো, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, তাহলেই জীবন সফল হবে। এই প্রসঙ্গে ঠাকুরের কিছু মজার উপদেশ বলি। একজন পণ্ডিত ঠাকুরকে জ্ঞানগর্ভ ভাষায় যুক্তি বোঝাতে চাইছিলেন। ঠাকুর হেসে বলেছিলেন, তেলের শিশি ভাঙলে খই ফুটবে, ও তো তেল, খই নয়। অর্থ, সব কিছুর যুক্তির মাধ্যমে বোঝা যায় না, আধ্যাত্মিকতা অনুভবের বিষয়। একবার এক ভক্ত ঠাকুরকে মিষ্টির বড় একটা প্যাকেট দিয়ে বললেন, ঠাকুর, ঈশ্বর যেন আমার প্রার্থনা শোনে। ঠাকুর মিষ্টি হাতে নিয়ে বললেন, তুই মিষ্টি দিস আর আমি ঈশ্বরকে ধরবো, এই তো ভারী মজার বুদ্ধি। একজন বলল, আমি ব্রহ্মজ্ঞানী। ঠাকুর শান্তভাবে বলেছিলেন, আচ্ছা, তবে কেন তোর চেহারায় তা ফুটে উঠছে না? ব্রহ্মজ্ঞানী হলে অন্তত মুখে একটু শান্তি তো থাকবে। ঠাকুর ছোটবেলায় সন্ন্যাসীদের ভয় পেতেন। একবার এক সন্ন্যাসী তার কাছে এসে বললেন, আমার সাথে চলো, তোমায় নিয়ে যাব। ঠাকুর ভয় পেয়ে ছুটে পালালেন। পরবর্তীকালে তিনিই হয়ে উঠলেন একজন আধ্যাত্মিক গুরু। ঠাকুর মা কালীকে জীবন্ত মা বলে অনুভব করতেন। একবার বলেছিলেন, আমি যখন মা কালীর সামনে দাঁড়াই তখন মনে হয় আমি আমার নিজের মায়ের সামনে দাঁড়িয়ে আছি। আমি বলি, মা আজ খাবো না, তোকে খাবার দেবো না, তখন যেন মাও হাসে। তিনি মা কালীর ওপর রাগ করতেন, অভিমান করতেন, আবার সেই মায়ের কাছেই শিশু স্নেহে আশ্রয় নিতেন। একবার একজন তাকে জিজ্ঞাসা করলো, আপনি তো মা কালীকে পুজো করেন, আপনি কি তাহলে মুসলমান বা খ্রিস্টানদের গ্রহণ করেন না? ঠাকুর বলেছিলেন, 10টা বাচ্চা যদি একজন মায়ের হয়, মা কি তাদের মধ্যে কাউকে কম ভালোবাসে? যে যেভাবে ডাকুক, মা তো একই। এখানে ঠাকুর সব ধর্মের মধ্যে ঈশ্বরের একতা অনুভব করেছিলেন। এক মা ঠাকুরের কাছে ছেলে নিয়ে আসলেন। বললেন, ছেলে বড় বেশি মিষ্টি খায়, ঠাকুর ওকে কিছু বলুন। ঠাকুর বললেন, তোমরা আগামী সপ্তাহে আবার এসো। পরের সপ্তাহে মা ছেলেকে নিয়ে এলেন। তখন ঠাকুর বললেন, বাবা, বেশি মিষ্টি খাওয়া ভালো না, শরীর খারাপ হবে। মা বিস্মিত হয়ে বললেন, এই কথা তো আগের সপ্তাহেই বলতে পারতেন। ঠাকুর বললেন, আগের সপ্তাহে আমিও মিষ্টি খেতাম, আমি নিজে যা করতাম তা তো অন্যকে বলতে পারি না। প্রথমে নিজেকে বদলালাম, তারপর বললাম। এই ঘটনা ঠাকুরের আত্মনিষ্ঠা ও সততার পরিচয়। একবার একজন গুরুগম্ভীর লোক ঠাকুরকে জ্ঞান দিতে লাগলো। সবসময় মুখে গাম্ভীর্য, হাসে না, কথা বলে ভারী করে। ঠাকুর একসময় বললেন, তুমি দেখছি গম্ভীরতা ধরে রাখতে পারো, তোমার মতো গম্ভীর মুখ দেখে তো ঈশ্বর নিজেই হাসবেন। একবার এক গৃহবধূ বললেন, আমি তো সারাদিন রান্না, কাপড় ধোয়া, এত কিছু কাজ করি, সাধনার সময় কোথায়? ঠাকুর বললেন, যখন পেঁয়াজ কাটছো ভাবো, মা তোমার জন্যই এই রান্না, এটাই তোমার জব, সংসারেই ঈশ্বর রয়েছে।
একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর আমি এত নাম করি, তবুও জীবনে কেন দুঃখ আসে? ঠাকুর বললেন, গোলাপ ফুল কিনলে কি কাঁটা থাকবে না? ঈশ্বরকে চাইলে তার সঙ্গে কিছু দুঃখও আসবে, তবে সেই কাঁটা গন্ধে ঢাকা পড়ে যায়। আধ্যাত্মিক জীবনে দুঃখ থাকলেও তা ঈশ্বর প্রেমে মধুর হয়ে ওঠে। ঠাকুর বলতেন, ভক্তি না থাকলে পণ্ডিতের জ্ঞানও মূল্যহীন। একবার বললেন, যেমন ধান আছে কিন্তু ছাঁকনি নেই, সেই ধান দিয়ে কি ভাত হবে? তেমনি ভক্তি না থাকলে বিদ্যা বৃথা। বন্ধুরা, কেমন লাগলো ঠাকুরের এই রকম কথা? অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, সকলকে ভালো রেখো, ভালো থেকো।